এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সকালের দৃশ্য। এত পরিমাণে মানুষ আর গাড়ির সংখ্যা দেখেন। এটা শুধু সামনে, পার্কিংয়ের গাড়িও অনেক বেশি। কি পরিমাণে যে মানুষ প্রত্যেক বছর এই বিমানবন্দর দিয়া আসা যাওয়া করেন। এটা হচ্ছে উপরের পার্কিংয়ের অবস্থা, একেবারে উপরে। এখানকার পাবলিক টয়লেটগুলোর অবস্থা খুবই খারাপ। একটা ওয়াশরুম আছে, এটা বন্ধ। আমি ভিতরে ইজারাকৃত যে পাবলিক টয়লেট আছে ওইগুলাই গিয়ে দেখেছি, অনেক খারাপ অবস্থা আর কি। এটা আমার বলতেও একটু আমার কীরকম লাগতেছে, এটা আমি বলতে পারবো না, বুঝাতেও পারবো না। খুবই খারাপ অবস্থা। এত টাকা এখানে ইনকাম করা হয় বা একটা আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু এটার ভিতরের অবস্থা তো যাই হোক ওইটা ভালো আছে, বাইরে যে হাজার হাজার মানুষ থাকে আসা যাওয়া করে, এগুলা তো নজর দেওয়া উচিত ছিল। এই যে দেখেন, এটা বলার ভাষা রাখে না। এটা যদি বাহিরের কোনো মানুষ দেখে বা শুনে, লজ্জা লাগে এগুলা। এই হলো আমাদের দেশের অবস্থা। যাই হোক, আজকে এই পর্যন্তই। আর আশা করি অন্য একটা ভিডিওতে অন্য সময় কথা হবে আবার। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।